মানুষ চাইলে যে কিনা করতে পারে সেই কথাই জানাবো আজ তোমাদের। কথা বলছি তামিলনাড়ুর কুদ্দালোরে জন্ম ও বড় হয়ে ওঠা সুস্মিতা ঐশ্বর্যের IAS ও IPS হওয়ার কথা। শৈশব কেটেছে চরম দারিদ্রতার মধ্যে, সেইভাবে স্বাচ্ছন্দ্য ছিল না পরিবারে। এরপর এই পরিবারের বুকে ঘনিয়ে এলো দারিদ্রতার কালো মেঘ। দু হাজার চার সালে ভয়ানক সুনামিতে কেড়ে নেয় ঘর বাড়ি, এক ধাক্কায় পুরো পৃথিবী অন্ধকার। কথায় বলে দারিদ্রতার থেকে আমাদের বড় শিক্ষক আর কেউ নেই। জীবনের কঠিন শিক্ষক দারিদ্রতা। ক্ষমতার অর্থের গুরুত্ব বুঝতে সাহায্য করে আমাদের দারিদ্রতা। ঐশ্বর্য সুস্মিতার বাবা রামামথন একজন কাজু বাদাম চাষি। তাদের মা পরে সরকারি চাকরি পান, সেইভাবে দুই মেয়েকে বড় করে তোলেন আর তিনি মেয়েদেরকে কালেক্টর হওয়ার অনুপ্রেরণা যোগাতেন। দু হাজার সতেরো সালে আন্না বিশ্ববিদ্যালয় থেকে ঐশ্বর্য ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে আর তারপর দু হাজার আঠেরো সালে প্রথম চেষ্টায় ইউপিএসসিতে সারা দেশের ছশো তিন র্যাঙ্ক অধিকার করে। প্রথমে রেলওয়ে অ্যাকাউন্ট সার্ভিসের পদে যোগ দিয়েছিলেন, কিন্তু তার ইচ্ছে আইএএস হওয়ার। তাই দু হাজার উনিশ সালে আবার পরীক্ষা দিয়ে সাতচল্লিশ র্যাঙ্ক আসে এবং তিনি সফল আইএএস হয়ে ওঠে। ঐশ্বর্যের বোন সুস্মিতাও কিছু কম যায় না। মাত্র চব্বিশ বছর বয়সে তিনি আইপিএস অফিসার। তবে তার ক্ষেত্রে যাত্রাপথ সুগম ছিল। পরপর পাঁচবার চেষ্টা করে সফল হয় তিনি। ইউপিএসসিতে দু হাজার বাইশ সালে পাঁচশো আঠাশ র্যাঙ্ক অর্জন করেন সুস্মিতা রামাথন। এখন Susmita Ramathan assistant superintendent of পুলিশের পদে কর্মরত দক্ষিণের কাকিনাড়া জেলায়। তার দিদি ঐশ্বর্য রামামথন এখন তামিলনাড়ুর থুটকুড়িতে অ্যাডিশনাল কালেক্টর অফ ডেভেলপমেন্টের পদে কর্মরত। বাংলার বুকে এমনই অনেক গল্প থাকে যা আমাদের জানা অজানা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, যা ইউটিউবকে বুঝতে সাহায্য করে ভিডিওটি ভালো না খারাপ।